আজকে উনি না, এই মহিলা বুঝাইয়া দিছে গরিবের মন না সবসময় বড় থাকে। আজকে আমি ওনাদের বাড়ি থেকে আসছি যে একটু কয়টা শাক কেনার জন্য। উনি আমাকে অনেক বড় মনের পরিচয় দিল যে উনি কিন্তু অনেক গরিব, ওনারা অনেক গরিব। ওনার একটা নাতিন আছে ছোট, আর উনি কোনো রকম মানুষের কাছ থেকে ধার আইনা টাইনা তারপরে সংসার চালায়, অনেকটাই গরিব। তো ওনাদের বাড়িতে আমি আসছি শাক কেনার জন্য, দেখো চাল কুমড়া শাক কেনার জন্য। উনি মানে আজকে বড় মনের একটা পরিচয় দিল। উনি মানে আমার কাছ থেকে তো টাকা নেয়ই নাই, উনি মানে অনেকগুলা শাক দিল আমাকে। আমি ভীষণ খুশি হয়ে গেছি যে মানুষের মন, গরীবের মন না সবসময় বড়ই থাকে বড় লোকের থেকে।
আজকে আবার মেহমান আছে একজন, ওই যে ইসমাইল কাকার ফলা, এর বাইরের বউ অসুস্থ তো কালকে হাসপাতাল নিয়ে গেছে।
সব বড় লোক আবার সমান না, সব গরিবও সমান না।
যাইন কাকি। হ্যাঁ
উনি আমাকে অনেকগুলা শাক দিছে, বাস আমি ভীষণ খুশি হয়ে গেছি। ওনাকে আমি বলছিও টাকার কথা, উনি টাকা নেয় নাই।
এই তো আমারে লইয়া শুয়ে হয়েছে।
তো এই গরিবদের অনেকটাই মানে ওনাদেরকে আমার অনেক আশা যে ওনাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে টাকা পয়সা দিলে আমি ওনাদেরকে অনেক হেল্প করব, ওনাদেরকে অনেক সাহায্য করব।
এই ইসমু যাইও।
আমি যেটা টাকা পয়সা দিলে কি, আমি যখন ফার্স্ট ইউটিউব থেকে ইনকাম করব, ইউটিউবের ইনকামই মানে আমার এই আশেপাশে গরিবদের জন্য। আমি নিজের জন্য কিছু করব সেটা অন্য ব্যাপার, অন্য যদি থাকে তাহলে নিজের জন্য কিছু করব। ফার্স্টে না এই গরিবদের জন্য করব। তোমাদেরকে আজকে আমি বলে দিলাম যে এই ওনাদেরকে দেখে না আজকে আমি ভীষণ খুশি হয়ে গেছি। ওনাদের গাছতলায় অনেকগুলা চালতা পড়ে আছে, একদম টাটকা টাটকা। তো আমি চালতাগুলা নিয়ে নিলাম। এই চালতাগুলা এখন আমি কাইটা ফ্রিজে রাখবো। এই ফ্রিজে রাখা চালতা দিয়ে আমি যদি মাছ রান্না করি না, অনেক ভালো লাগে, হালকা টকটক লাগে।
কি সুন্দর সুন্দর চালতা। মা
এখনকার চালতাটা হলো বেশি বাতি না, কম বাতি। তো এই চালতাগুলো আছে না, অনেক ভালো লাগে। তো আমি চালতাগুলা শাকগুলার সাথে নিয়ে নিলাম। এখন আমি বাড়িতে যাব এগুলা নিয়ে। আমি জুতাগুলো রাস্তার মধ্যে রাইখা আসছি, কারণ রাস্তায় অনেক পানি ছিল আর কাদা ছিল, আমি জুতা পরে আসতে পারতেছিলাম না, এজন্য আমি রাস্তার মধ্যে জুতাগুলা রাইখা আসছি। মানে মানুষ যে এরকম বড় মনে পরিচয় দিব না আমি ভাবতেও পারিনি। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে আমি বললাম যে তোমাদের সাথে বললাম যে একদিন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে টাকা পয়সা দেখ, আমি ওনাদেরকে অনেকটা হেল্প করব, অনেকটা সাহায্য করব। আর আমার এখন যে আমার যেরকমই আছে মোটামুটি, আমি তার থেকেই না এই গরিবদের অনেকটা হেল্প করতে চাই, জানো, অনেকটাই সাহায্য করি। ওনারা যখনই আমার জন্য কিছু, আমার কাছে কিছু চাওয়ার জন্য আসে, আমি কখনো নিষেধ করি না যে আমার কাছে নাই, আমার কাছে নাই, ওইখান থেকে আমি ওনাদেরকে দিই। এটাই যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের তো তাও একটু সচ্ছল রাখছে, আমরা আমাদের খাওয়া পড়ার একটু ইয়া রাখছে, ওনাদের তো তাও না। মাঝে মাঝে ওনাদের কষ্টের কথা শুনলে না চোখে পানি এসে পড়ে। ওনার একটা নাতিন আছে, মাদ্রাসায় পড়াশোনা করে। তো আমি চাই যে একদিন ওরেও আমি একটু হেল্প করব, ওর জন্য কিছু করব। তো সবাই আমার শ্বশুরবাড়ির কাছে এবং আমার বাবার বাড়ির কাছে কিন্তু অনেক গরিব মানুষ আছে, অনেক অনেকেরই টাকা পয়সার অনেক প্রবলেম, এটা সেটার প্রবলেম, যে ঘর নাই, ওনার নাতিন আছে, পড়াশোনা করাইতে খুবই কষ্ট হয়। দেখো রাস্তার কি অবস্থা হয়েছে, সেই রাস্তা দিয়ে হাইটা হাইটা এখন বাড়িতে যাব।
আমি চালতাগুলা নিয়ে আসছি কাটার জন্য। আমি যথেষ্ট চেষ্টা করি। ওনার একটা নাতিন আছে, এই মহিলার, বয়স্ক মহিলার একটা নাতিন আছে, পড়াশোনা করে। তো আল্লাহ পাক এতটা টাকা পয়সা দেয় নাই যে গরিবদের অনেক কিছু দেওয়া যায়। তো যতটুকু আমার সামর্থ্য আছে ওইখান থেকে আমি চেষ্টা করি এই অসহায় মানুষদের একটু হেল্প করার জন্য, একটু সাহায্য করার জন্য। তো উনি কিন্তু আমাকে অনেকগুলা শাক দিছে। দেখো গাইস, এতগুলা শাক দিছে মানে বলার বাহিরে। বাস আমি ভীষণ খুশি হয়ে গেছি যে এতগুলা শাক দিছে। মানুষের মন মানসিকতা কতটা ভালো, কতটা ইয়া, তোমরা দেখলে বলতে পারবা যে কতগুলা শাক দিছে। উনি সবগুলা আগা কাইটা কাইটা আমাকে দিছে। আমি মাছ দিয়ে রান্না করবো, এই জন্য আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। তা আমি দুই ভাগ করে নিছি এই শাকগুলা, মানে অর্ধেকগুলা দিয়ে আজকে আমি ইলিশ মাছ রান্না করব, আর বাকি অর্ধেকগুলো আমি পরের দিন খাবো। অনেকগুলা নেওয়ার পরও কতগুলা শাক আছে, তো ভাবলাম যে দুই একদিনে রান্না করলে আমার জন্য অনেক বেশি হয়ে যাবে, এই জন্য আমি কয়টা শাক রেখে দিছি যে ওই শাকগুলো আমি আবার কালকে রান্না করে খাবো। আমি কিন্তু গাইস সব সময় ইলিশ মাছটা আছে না, বাগার দিয়ে, বাগার দিয়ে না, একটু হলুদের গুঁড়া দিয়ে, একটু লবণ দিয়ে, দিয়ে একটু পানি দিয়ে, মানে ওই যে এইভাবে একটু ইয়া করে জাল দিয়ে তারপরে রান্না করি। মানে তোমরা যারা ইলিশ মাছ ভাইজা রান্না করো তারা কিন্তু ইলিশ মাছের টেস্টটাই বোঝো না।
ভাই থাকলে শান্তিপ্রিয় থাকলে বালা
ইলিশ মাছ ভাজলে তরকারি রান্না
হুম।
বিয়ে দিতে পারতো।
করলে না
হ্যাঁ।
বৈশাখীর অনেক বালা বিয়ে, আমার খালতো বোন তিনজনের তো অনেক বালা বিয়ে দিছে।
মানে তরকারিটা ভালো লাগে না, মাছটা তখন স্বাদ থাকে না,
বৈশাখী আর কি
আমার খালতো
মাছটার স্বাদটা নষ্ট হয়ে যায়।
লাগে?
বৈশাখী আর তিন, আমার খালুরা তিন ভাই না,
যখন তোমরা খালি ভাত দিয়ে খাবা তখন তোমরা
ও।
ছোটরা আইবাড়ি থাকে
সবাই ভাইজা ভাইজা নেবা, কিন্তু যখন রান্না করবা তরকারিটা তখন না আমাদের মতো কেউ মানে পেস্ট টেস্ট কাইটা তেল দিয়ে বাগার দিয়ে নেয়, কেউ এভাবেও নেয়।
দুই মোবাইল দিব।
তা আমি সবসময় বেশিরভাগ সময়টা না ইলিশ মাছটা এভাবেই আমি ইয়া করি, তো রান্না করি। তো এই মাছটা খাইতে না অনেক টেস্ট লাগে, অনেক স্বাদ হয়। দেখো গাইস অনেকটা স্বাদ হয় এই মাছটা। তো এখানে দেখো অল্প একটু শাক হয়ে গেছে, একদম শাকটা পুরো ইয়ে হয়ে গেছে। আমি দুইটা আলু দিছি সাথে। মানে চাল কুমড়ার শাকটা না অনেক টেস্ট লাগে, তোমরা যদি খেয়ে দেখো যে মানে এই চাল কুমড়ার শাক মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে অনেক ভালো লাগে। আর আজকে তো আমি ইলিশ মাছ দিয়ে রান্না করছি, অন্যরকম একটা টেস্ট লাগবে।
দিব না মোবাইল ফোন দিয়ে আমি কটা কথা কমু না আমার লগে কমু।
জানি না, রান্না করতেছি, খাবো তখন, তখন বুঝতে পারবো যে কেমন হয়েছে।
আপনার বউ কিছু হইলে আগে আমার ডাকলে আল্লাহ যদি
তোমরা সবাই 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 আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, আমার ভিডিওতে একটু সাপোর্ট করো। আজকে মানে মনটা ভীষণ খারাপ লাগে, এলাকার বেড়িবাঁধের অবস্থাটা খুবই খারাপ, বেশি একটা ভালো না। কখন জানি আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহ যেমন এমনটা না করে, কখন জানি বেড়িবাঁধ ছুটে যায় জানি না। আল্লাহ যদি রহমত করে তাহলে আমরা রহমত পাবো। আমাদের অবস্থা খুবই ভয়াবহ হইতেছে। তো তোমরা সবাই দোয়া করবা যে আল্লাহ যেন আমাদেরকে একটু হেফাজতে রাখে।
মানুষের দশটা হইয়া দশটা
যাদের অবস্থা খারাপ তাদের জন্য আমরা দোয়া করতেছি, আর আমাদের জন্য তোমরা একটু দোয়া করো যাতে আল্লাহ আমাদেরকে একটু হেফাজতে রাখে, একটু ভালো রাখে।
দেখো আজকে আমার রান্নাটা দেখা যদি তোমাদের ইচ্ছে করে কারো খাওয়ার, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসে বলবা যে আপু আমার কিন্তু খুবই ভালো লাগছে, আমার খেতে ইচ্ছা করছে, তাহলে তোমাদের দাওয়াত রইলো, আইসা পড়লো একদিন ইলিশ মাছ দিয়ে, আমাদের পদ্মা নদীর ইলিশ মাছ দিয়ে খাওয়াবো ইনশাল্লাহ। আমাদের পদ্মার ইলিশের দাওয়াত রইলো তোমাদের। তো আমার কিন্তু ইলিশ মাছটা অনেক পছন্দ, ছোটোবেলার থেকে ইলিশ চিংড়ি এই দুইটা মাছ আমি ভীষণ পছন্দ করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।